বাংলাদেশে 1 লাখ 2 লাখ টাকা বেতন পায়, ঘুষ খায়, হেতারার সংসারও টানাটানি যায় না। আর আমরার ইমাম সাব দি 5-6 হাজার টাকা বেতন পায়, 5-6 হাজার টাকা বেতন পায়, 8-10 হাজার টাকা বেতন পায়। আলহামদুলিল্লাহ, আমার আলেমগুলোর মুখ থেকে কখনো হাসি যায় না। সুবহানাল্লাহ বলবেন না? আমি অনেক জায়গায় গেলে হুজুরদেরকে বলি, "হুজুর চলেন কেমনে?" হুজুর দোয়া করেন, আল্লাহ ভালো রাখছে, ছেলে মেয়ে নিয়ে বউ বাচ্চা নিয়ে ভালো আছি, ভালো আছি। আপনার তো 1 লাখ টাকা কামাই করে হয় না, আপনার অইব কেমনে? রহমত নাই তো। আপনি 1 লাখ টাকা কামাই করে গেছি স্যার, গিয়া দেখেন যে আপনার সুইটারটা ঠ্যাং ভেঙে গেছে, 50,000 লেহা টাকা টান দিছে। আপনি 2 লাখ টাকা ঘুষ খাইয়া লইয়া বাইক গেছে, আপনার বউয়ে আতকা বেহুশ হইয়া দাঁতে মুখে খিল মারি ফেলাইছে। এই খিল ছড়াইতেন গিয়া 2.5 লাখ নাই। বরকত বড় সাংঘাতিক জিনিস, বরকত বড় সাংঘাতিক জিনিস। তোমার 5 লাখ টাকা তুমি কামাই করো মাসে, আল্লাহ যদি বরকত না দেয় তোমার গজব। আর তুমি 5,000 টাকা মাসে কামাই করো, আল্লাহ যদি বরকত দেয়, এটার ভিতরেই রহমত। ঠিক কিনা কও? টেহা দিয়া সুখ না তো। আমরা ইমাম সাহেব নিজেই সুখে আছে, আপনি যে কোটি টেহার মালিক সুখ নাই তো। <laughs> আপনি এক ফাইল গেছেন গা, হে বেটি আর এক ফাইল, তে এক ফাইল, তাই আর এক ফাইল, স্যার আবার। ঠিক নি রে? আমরা ইমাম সাহেব কি সুখে আছে, চাইস গিয়া। একটা ইমাম সাহেব হুক না পাইতি না। মাশাআল্লাহ, শৈল মাশাআল্লাহ, আল্লাহ খাওয়ায়। তারা কোনো জোর করে খায় না, কেউ গিয়া জোর করে বইয়া থাকে না। হাই দেও তো নিতে ফাটানো জোর করবো কমলা। ঠিক কিনা কও? ওই হুজুরে তো গরিব মানুষ, ওই আল্লাহর মায়া যে আছে, আরেকটা বিদেশতে আইব, হ্যাঁ তার বাহিরে ফোন দিছে, "আব্বা, আমার তো আগামী শুক্রবারে ফ্লাইট, আমি তো আইতাছি, কিতা আনতাম আপনার লেগা?" "আরে আমার লেগা কিছু আনন লাগতো না, আমরা ইমাম সাহেব যে থাহে রুমটা দুঃখারে হলার বেড়া, উত্তরা লেলেরা বাতাসে হুজুরে দেখছি ঘুমাইতে পারে না, তুই আনলে হুজুরের লেগে একটা কম্বল আনিস, এইটাই আমি খুশি হয়।" সুবহানাল্লাহ কইতেন না? কি কারবার আব্বা, খেলা তো জুড়ে গেছে গা হেমনে। ফুতাইবে হেবেড়ার বিদেশ থেকে কম্বল আনি হুজুরের লাগিয়া। তুমি খেলা বুঝো না, আল্লাহর রহমতের উপরে তুমি বিশ্বাস করো না। আল্লাহর রহমতের উপরে বিশ্বাস করো, আল্লাহ ডাইল্লা দিব, লইয়া কুলাইতা পারতা না, না দাইন্না ফানা করো না। মানুষের স্বভাব হয়ে গেছে এখন কুকুরের স্বভাব। আপনি একটা কুত্তারে যদি তিনটা গুস্তের টুকরা দেন, তে দেখবেন একটা চাবাইতে আছে, আরেকটা ফাড়া দিয়া ধরে রাখছে, আরেকটা ফাল চাইয়া দিচ্ছে। কি?
এই কুত্তার খাইছলত অইল এরকম। কুত্তারে যা দিবেন সবটা তার, কেউরে দিত না। তার ভাগ নিয়ে কান্দে, দিত না তো। তার ছোট ভাইয়ে ঘুরতে আছে, ভাই, ভাই। কয়, "আও না, হইতো না, ভাই, কই এলো, এখন কুত্তার ছোট ভাইটা কাঁদতে আছে, "ভাই, ভাই, আমারে কুদুর দিয়ে আমরা এক মার ঘরে।" আব্বা, আমরা মানুষ তো, আমরা কুত্তা না তো, আমরা তো মানুষ। আমাদের ভিতরে কুকুরের স্বভাব আসলো কেমনে? কেমনে আসলো? কি? আপনি সওয়াব করছেন একটা, ফজরের নামাজ পড়ছেন, অখনো তো বেল উঠছে না, দুই কবিরা গোনা তো কইরা লাইছেন। এখন কবিরা কি ঠক জানা জিতছে? সংখ্যায় কি এই সওয়াব বেশি না গোনা বেশি? সওয়াব করছেন একটা, ফজরের নামাজ পড়ছেন, গোনার ভিতরে দুইটা কইরা লাইছেন, বুঝতেন দিছেন, কস কাটতেন লই আরেক বেটা লাইল বেড়াইয়া কুবাই লাইছেন। গোনা কি একটা হইছে না দুইটা হইছে? দোনোটা কি সগিরা না কবিরা? এবার ফতুয়া শুনেন, মাসালা শুনেন। আল্লাহর নবী কয়, কেউ যদি কারো জায়গার ভেতরে এক বিগত জায়গা দখল দেয়, আপনার বাড়ি ঘর তুলতেছেন, আপনি ফালা বওয়াইছেন, আর এক বেটার সীমানার ভিতরে গিয়া এক বিগত আধা হাত। আল্লাহর নবী কয়, ও আমার উম্মতেরা শুনো, তুমি এক বিগত জায়গা যে আরেক বেটার ভিতরে গেলাগা ক্ষমতা দেখাইয়া লাঠির জোর দিয়া, তোমার দলটা ক্ষমতা, তুমি কথায় কথায় হুই দিয়ে উঠো। কথা কইতে সাবধানে কইস, থানাটা কইলাম মাওরা বাড়ি লইয়া আয়া। আসেনি এই কারবার? কথায় কথায় তুমি হুমকি দাও, তুমি থানাটা মাওরা বাড়ি লই আইবা, তুমি দলটা করো, তে একটা করিন্য হইছে তে। তে দলটা বিলে করে তে। আহ! তে বিলে দলটা করে, তে কথায় কথায় হুমকি দেয়, থানাটা বিলে লই আইব মাওরা বাড়ি। আসেনি রে এই কারবার? রঙ্গের গড়া দৌড়া, রঙ্গের গড়া দৌড়া। আল্লাহর নবী কয়, কেউ যদি এক বিগত আধ হাত জায়গা আরেকজনের দখল দেয়, কিয়ামতের ময়দানে মানুষটা যখন উঠবে, মানুষটা উঠার পরে তার মাথার উপর একটা বড় খাড়ি দেবে। খাড়ি দিয়া সাইরা ওই যে এক বিগত জায়গা দখল দিছিল, ফাঁস এক বিগতে থাকবো, দৈর্ঘ্য হয়ে যাবে সূর্য যেহেনতে উঠে আর যেখানে গিয়া অস্ত যায়, সূর্য যেখান থেকে উঠে আর যেখানে গিয়া অস্ত যায়, লম্বায় হইল এতটুকু, চওড়ায় হইল এক বিগত, গভীরতা হইল 7 জমিন। আবার খেয়াল করো জায়গাটা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি তো কোনো বছর মাওরা বাড়ি এই কারবার দেখি নাই। এই যে বাসটার লগে তিন চারটা ফলা যে বইছে, এখানে কি একটা লোকও নাই, এখান দিয়ে থাবড়া দেউন না? হ্যাঁ? কিরে ভাই, আমি তো এরকম দেখি নাই মাওরা বাড়ি, 4 বছর ধরে আইতে আছি আমি। এই দুই তিনটা ফলাফানের কাছে যেমন মাহফিলটা জিম্মি হইয়া গেল গা। এই যে ফালাটার কাছে দুই তিনটা ফলা আইতেন, এই যে একটা মুখ গুড়া রাখছে একটা হাতে তো, তা তো শয়তানের হেডকোয়ার্টারটা তো তে। কয়বার ডাক দিলাম? আস্তে। কয়বার ডাক দেওয়া লাগবে ভাই? ছি, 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 এটা একটা কথা হইলো? আমি এতবার বলা লাগলে এটা শুনতে কেমন শোনা যায়? এটা শুনতে তো খুবই খারাপ শোনা যায়। মাইকের আওয়াজটা কি এখানে থাকে, কত দূরে যায়? দুই তিনটা ছেলে এখানে ডিস্টার্ব করতেছে মাহফিল। আমিন বলেন। জোরে বলেন। আরো জোরে। তো যেই কথাটা বলতেছিলাম, এখন আপনি জায়গা দখল দিচ্ছেন কয় বিগত? আধা হাত। কয় হাত? এখন দৈর্ঘ্য হয়ে গেছে এটা কদ্দূর? ওই সূর্য যেহেনতে উঠে আর যেহেনতে ডুবে, এর দূর হইছে দৈর্ঘ্য। প্রস্থ হইল কয় হাত? আধা হাত। আর নিচের দিকে কদ্দূর? সাত জমিন। এই মাটিটা হাশরের ময়দানে আপনারে খেড়া করাইব, খেড়া করাইয়া মাথাতে একটা বড় খাড়ি দিব, এরকম বড় বড় একটা চাক্কা তুললা আপনার মাথাত দেওয়ান শুরু করব। মাথাত দিতে দিতে তাইলে বোঝা গেল এই জায়গাটার মধ্যে এক ট্রাক, আমি যে জায়গাটা আইডিয়া দিলাম, এটার ভিতরে এক ট্রাক মাটি হইতে পারে। এক ট্রাক। পূবে পশ্চিমে সূর্য উদয় থেকে সূর্য অস্ত, পাশে আধা হাত, নিচের দিকে সাত জমিন। কয় ট্রাক মাটি হইব? গইন্না শেষ করন যাইব? হাশরের ময়দানে তুমি যে দুনিয়াতে দখল দিছো, গরিব পাইয়া, অসহায় পাইয়া, এতিম পাইয়া, ও আব্বা, মুশতাক ফৈজি বলে যায়, হাশরের ময়দানে তোমার মাথাত একটা খাড়ি দিয়া রে ভাই, একটা একটা করে চাক্কা দেওয়া শুরু করব। কতক্ষণ পরে তুমি আর ওজনটা সহ্য করতা পারতা না, গাটটা এমনি ঢিল খান শুরু করব। তুমি চিল্লাইয়া কইবা, গাটটা গাটটা ভেঙে যায়। ফেরেশতারা কইব, দুনিয়াত যখন দখল দিছলা তখন আছলা কই?
কি করছো তুমি এটা? কি কাম করছো? যখন দখল দিছ তখন কই আসলা? এখন কও ঘাটটা ভেঙে যায় কিয়া? কি করবেন জায়গা দিয়া? 3.5 হাত জায়গা, 3.5 হাত জায়গা আপনি পাবেন, এর চাইতে বেশি আপনারে কেউ জায়গা দেবে না তো। 3.5 হাত জায়গা পাবেন আপনি, এর বেশি জায়গা আপনি পাবেন না। কেন এই রঙ্গের ঘোড়া দৌড়াইতে আছেন? তিন টুকরা কাপড় পাবেন, 3.5 হাত জায়গা পাবেন। তাও যেই কবরস্থানে, ছোট কবরস্থান মানুষ বেশি, 2-3 বছর পরে এই কবর আবার ভাঙ্গালায়। আমি নিজের চোখে দেখেছি। মাওড়া বাড়ির মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, ওই যে তুমি সুদে টাকা লাগাও, লাইরা সাইরা চলো, তুমি জানো না রে ভাই সুদের 70টা গোনা। তুমি সোয়াব করো কয়টা, গোনা করো কয়টা? তুমি এগুল দিয়া ফজরের নামাজ পড়ছো, একটা সোয়াব করছো, এগুল দিয়া গুসলেং দিয়ার কসকার তালুইয়া দুইটা গোনা হইয়া গেছে গা।